নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই october যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয় নিয়ে আমরা এর আগেও চর্চা করেছি, বিভিন্ন রকম বিষয় নিয়ে এর আগেও আমরা পর্যালোচনা করেছি। কিন্তু যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট কন্যার ক্ষেত্রে, যে কন্যা রাশি জাতক জাতিকারা পথ চলছেন কিন্তু মাঝে মাঝে নিজেদেরকে হারিয়ে ফেলছেন। তারা অনেক কিছু অ্যাচিভ করছেন কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে অ্যাচিভমেন্ট থেকে যে শান্তি পাওয়ার কথা থাকে সেই শান্তিটা আমরা পাচ্ছি না। যে অ্যাচিভমেন্ট থেকে আমাদের সুস্থ স্বাভাবিক ফলাফল আসার কথা থাকে সেই সুস্থ স্বাভাবিক ফলাফলটা আমরা পাচ্ছি না। এটা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে কন্যার ক্ষেত্রে হচ্ছে। কন্যা রাশির মায়েরা অনেক চিন্তিত থাকেন, তারা অনেক সময় আমাকে প্রশ্ন করেছেন যে কি ধরনের বিষয়বস্তু চলছে, কি ধরনের ম্যাটারগুলো চলছে, কিভাবে আমরা প্রোগ্রেস করতে পারবো, কিভাবে সন্তানের মঙ্গল হবে। আবার অনেক ক্ষেত্রে দেখবেন যে সমস্ত জাতক বা জাতিকারা অনেক অনেক বেশি প্রেসারে থাকেন, একটা কথা খেয়াল করে দেখবেন যে সমস্ত জাতক জাতিকারা অনেকটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চে থাকেন এবং সব থেকে বড় কথা মায়ের উপর টেনশনটা আগে আসে। সন্তানের এডুকেশন হচ্ছে না, মায়ের টেনশন, সন্তানের ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ মায়ের টেনশন, সন্তানের ম্যারিড লাইফ খারাপ মায়ের টেনশন। মানে কন্যার ক্ষেত্রে আমরা দেখেছি, দেখুন প্রত্যেক রাশির ক্ষেত্রেই মা তো মাই হয়। আমরা বলি, শাস্ত্রে বলে যে কুপুত্র যদিও বা হয় কুমাতা কদাপি নয়। তো ভেরি সিগনিফিকেন্টলি একটা কথা মাথায় রাখতে হবে, একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনাদের ক্ষেত্রে মা হচ্ছে আপনার সব থেকে বড় রক্ষক। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে পিতা হতে পারে, পিতা মাতার মধ্যে কেউ একজন, তবে মায়ের সংখ্যাটা হয়তো তুলনামূলকভাবে বেশি, এতটুকু বলতে পারেন। এবার দেখুন এখানে মাথায় রাখতে হবে কন্যা রাশির ক্ষেত্রে আজকে হেলথের একটা প্রবলেম এবং নিজের হেলথের থেকেও গুরুজনের হেলথ নিয়ে একটা চিন্তার জায়গা কিন্তু রয়েছে। আমি পার্সোনালি মনে করি যে এখানে যে প্রবলেমটা হলো, এখানে যে অশান্তিটা হলো, এখানে যে ডিস্টারবেন্সটা হলো, সেই ডিস্টারবেন্স থেকে বেরোনোর মতো একটা গতি প্রকৃতি আপনারা কিন্তু পাবেন। ডিস্টারবেন্স প্রচুর, বিভিন্ন রকম ভাবে আপনাদের ডিস্টারবেন্সটা হচ্ছে।
হেলথে ডিস্টারবেন্স পেয়েছেন, মেন্টাল হেলথে ডিস্টারবেন্স পেয়েছেন, অনেকে অ্যালার্জি বা কোনো একটা সমস্যা নিয়ে আপনারা দেখলেন যে না কনস্ট্যান্টলি প্রবলেম, কনস্ট্যান্টলি ভুগছেন। এই যে কনস্ট্যান্টলি ভুগছেন, আমার কথাটা বুঝুন যে একটা ছোট্ট প্রবলেম নিয়ে দীর্ঘমেয়াদী ভুগছেন, ছোট্ট একটা বিষয় নিয়ে দীর্ঘমেয়াদী ভুগছেন, ছোট্ট একটা ম্যাটার নিয়ে দীর্ঘমেয়াদী ভুগছেন। এই ছোট্ট বিষয় নিয়ে যারা ভুগে চলেছেন তাদের প্রোগ্রেসটা আমরা বেশি পাব। আমি কার্যত আশাবাদী বা আমি কার্যত ভরসা রাখছি যে আপনাদের অনেকের স্বাস্থ্য উন্নতি হয়ে যাবে কন্যার, দীর্ঘদিনের প্রবলেম অনেকের সমাধান হতে পারে। আবার ফাইন্যান্সের কথা যদি বলি, দেখুন কন্যার ফাইন্যান্স ওকে ওকে, এই যে সময়কালটা মধ্যম প্রকৃতির ফাইন্যান্স যাবে। হয়তো আমার কথায় অনেকে সন্তুষ্ট নাও হতে পারে, বাট এটা ফ্যাক্ট। আহামরি ডেভেলপমেন্ট নেই, তবে একটু বুঝে শুনে চলতে পারলে হয়তো খরচটাকে নিয়ন্ত্রণ করে আমরা মোটামুটি একটা জায়গা তৈরি করতে পারবো। হঠাৎ করেই যে আহামরি ডেভেলপমেন্ট হয়ে যাবে, not like that, but অন্তত পক্ষে আজকে যে জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন, আজকে যে পরিস্থিতির মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন, সেই জায়গা থেকে আমি কিন্তু পার্সোনালি মনে করি গ্রোথ বা অপরচুনিটিসটা অনেকটা বাড়বে, অনেকটা বাড়বে। এবং আপনারা যদি সেই গ্রোথ বা অপরচুনিটিসের জন্য চেষ্টা করেন না, সেই চেষ্টাটা আপনার দুগুণ, তিনগুণ, চারগুণ হয়ে আপনার জীবনচক্রে ফিরে আসবে। তবে কোনোভাবেই এই সময়ে শুধুমাত্র বিশ্বাসের বশবর্তী হয়ে আর্থিক লেনদেন করবেন না। কোনো রকম বিশ্বাসের বশবর্তী হয়ে লেনদেন করলে আপনার কিন্তু ডিস্টারবেন্স আসতে পারে, ডিস্টারবেন্সের জায়গা কিন্তু তৈরি হতে পারে। কন্যা রাশির আমি গৃহিণীদের বলবো কোনো একটা কাজে সংযুক্ত হতে। অনেকে এল্ডার পার্সন, দেখুন বয়স বেড়েছে সংখ্যায়, আপনার বাড়েনি, আপনার বয়স বাড়েনি, আপনি এখনো সেই মানসিকতা রাখেন। আমি বলবো তাদের কোনো না কোনো কাজ শুরু করতে, কোনো না কোনো প্রফেশনের অ্যাটাচমেন্ট আপনার জন্য অনেক বেটার হতে পারে, কোনো না কোনো প্রফেশনের অ্যাটাচমেন্ট আপনাকে অনেকটা স্টেবল জায়গা প্রোভাইড করতে পারে। তাহলে আমাদের উচিত কি হবে? নিজেদেরকে স্টেবল করার চেষ্টা। আর সেই চেষ্টায় যে আপনি পিছিয়ে থাকবেন না, সেই চেষ্টায় যে আপনি সাকসেসফুল হবেন, এটা তো আমি শিওর। সেই চেষ্টায় যে আপনি পিছিয়ে থাকবেন না, সেই চেষ্টায় যে আপনার অগ্রগতিটা হবে, আমি এতটুকু শিওরিটি কিন্তু বলে দিই যে আপনাদের ডেভেলপমেন্টটা হবে। ফাইন্যান্সিয়াল জায়গাটা মধ্যম হলেও ম্যানেজেবল। মাথায় রাখবেন নাইন্থ অক্টোবরের পর আপনার সেকেন্ড হাউসের লর্ড তো নিচস্থ হবে, আপনাদের আরো বেশি সতর্কতা রাখতে হবে, আরো বেশি সাবধানতা রাখতে হবে। আমি মনে করি যদি আমরা সচেতনতা রাখি, সাবধানতা রাখতে পারি, আমরা সত্যিই ভালো প্রভাব পাবো, সত্যিই অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবো, বা আমাদের যে পজিটিভিটিটা সেটা কিন্তু ধীরে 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 ক্রমশ বাড়বে।
যাদের মৌখিক পরীক্ষা আছে, যদি পরীক্ষাটা কোনোভাবে নাইনথ অক্টোবরের আগে হয় সেটা টার্গেট রাখুন। নাইনথ অক্টোবরের পরে যদি কোনো এক্সামিনেশন থাকে সেখানে খেয়াল রাখতে হবে যাতে সেই ধরনের ভাইবসটা না আসে। দু হাজার পঁচিশে সব থেকে উল্লেখযোগ্য একটা প্রেডিকশন আমি এবার আপনাদের সাথে শেয়ার করব। কি প্রেডিকশন? আপনাদের অনেকেই আছেন তারা খুব স্ট্রেসে আছেন, খুব বেশি স্ট্রেসে আছেন। স্ট্রেসের হেতু কি? Because আপনার চাকরি, চাকরি নিয়ে একটা বাধা, একটা ডিস্টারবেন্স। আবার যদিও কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখলাম নতুন চাকরি পেলেন, কিছু কিছু ক্ষেত্রে দেখলাম আমরা আমরা অনেকটা স্টেবল হতে পারছি, অনেকটা প্রোগ্রেস করতে পারছি, অনেকটা অশান্তি মুক্ত হতে পারছি, একটা টেনশন ফ্রি হয়ে পথ চলতে পারছি। আর দিন শেষে এটা দরকার যাতে আমরা টেনশন ফ্রি হয়ে পথ চলতে পারি। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা সত্যিই কি টেনশন ফ্রি হয়ে পথ চলতে পারবো? Is it possible? Hundred percent possible. Tension free হয়ে আপনি পথ চলতে পারবেন, টেনশন ফ্রি হয়ে আপনি অগ্রগতি করতে পারবেন। তবে এই সময়ে বিশ্বাস করে আর্থিক লেনদেন করবেন না। আর্থিক লেনদেন করলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। আর্থিক লেনদেন করার মাধ্যমে জটিলতা বহন করে আনতে পারেন। আর্থিক লেনদেন করে কিন্তু একটা ট্রিমেন্ডাস নেগেটিভিটির জায়গা তৈরি হতে পারে। তাহলে আমার একটাই কথা যে এই সময়ে আপনাকে কিন্তু অতিরিক্ত খেয়াল রেখে পথ চলতে হবে, আদারওয়াইজ কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। যদি এই সময় আমরা ঠিকঠাকভাবে পথ চলি তাহলে ভালো প্রভাবটা আসবে, ঠিকঠাকভাবে যদি পথ না চলি তাহলে কিন্তু সমস্যার জায়গা আসতে পারে। এটা নিয়ে কিন্তু আমাদের সতর্কতা রাখতে হবে। যতটা সম্ভব সতর্কতা রাখা যায় ততটা সম্ভব সতর্কতা রাখার চেষ্টা করতে হবে। দু হাজার পঁচিশে সেপ্টেম্বরের পনেরো থেকে অক্টোবরের পনেরো তারিখের যে মধ্যবর্তী সময়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্পেসিফিক একটা টাইমিং। আপনারা খেয়াল রাখুন আপনাদের বন্ধুভাগ্যের উপরে। এই সময় লেনদেনের ক্ষেত্রে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। এই সময় যত রকমভাবে আপনি খেয়াল রাখতে পারেন ততটাই খেয়াল রাখুন, তবে অতিরিক্ত ইনভেস্টমেন্ট করবেন না, এটা মাথায় রাখুন। শেয়ার মার্কেট করেন ঠিক আছে, আপনি কম বেশি করছেন, কন্টিনিউ করুন, আমি বলবো না একদমই করবেন না, ছেড়ে দিন, এরকম নয়। বাট কি বলুন তো, লিমিটেশনটা রাখুন। যদি লিমিটেশনটা রাখতে পারি না, আমরা অনেকটা গ্রো করতে পারবো। যদি লিমিটেশনটা প্রপার হয় না, আমরা অনেকটা বেটার দিকে নিজেদেরকে নিয়ে যেতে পারব। তবে ভুল ভ্রান্তি কিছু হচ্ছে, পড়াশোনায় কন্যার যথেষ্ট ঘাটতি হচ্ছে। আপনি পড়াশোনা পারেন বলে হয়তো অল্প পড়ে বেরিয়ে যাচ্ছেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনার যে যোগ্যতা সেই অনুসারে কিন্তু আপনি ফল পাচ্ছেন না। আপনার যোগ্যতা একশো, কিন্তু আপনি ফল পাচ্ছেন কুড়ি। আপনি যদি কুড়ি নিয়ে স্যাটিসফাইড থাকেন আমার তো কোনো অসুবিধা নেই, I don't have any problem, believe me.
But I am not satisfied যে না আপনি আপনার যোগ্যতা এত আপনি পাচ্ছেন কুড়ি, এটাতে আমি কিভাবে স্যাটিসফাইড হতে পারি, রাইট? ইজ অন it, আমি স্যাটিসফাইড নই। তো আমি মনে করি এই জায়গাতে যাতে প্রপার একটা স্যাটিসফ্যাকশন আসে, এই জায়গাতে প্রপার যাতে একটা সুস্থ স্বাভাবিক ঘটনা আমরা পাই, এই জায়গাতে যেন প্রপারভাবে আমরা নিজেদেরকে সেটেল করতে পারি, তার একটা চেষ্টা করতে হবে এবং সেই চেষ্টায় আপনি সাকসেস হবেন, সাকসেসফুল হবেন আপনিও, সেই চেষ্টায় গ্রোথ করবেন আপনি, সফলতা পাবেন আপনি। তবে নক্ষত্র ভিত্তিক আলোচনাটা দরকার। আমি আরও কিছু কথা বলবো, বিশেষ করে তাদের কথা যারা একটা স্টার্ট আপ শুরু করেছিলেন, শুরু করার পর কোনো একটা প্রবলেমের মধ্যে পড়েছেন, সেই প্রবলেম কিন্তু সমাধান হচ্ছে না, সেই প্রবলেম নিয়ে একটা এক্সট্রিম জটিলতার মধ্যে রয়েছেন, সেই জটিলতা থেকে বেরিয়ে যদি নতুন কিছু শুরু করার পরিকল্পনা থাকে, সেই প্রবলেম থেকে বেরিয়ে যদি নতুন কিছু পাল্টানোর পরিকল্পনা থাকে, আর সময় দিলে অনেকটা বেটার দিকে যাবে। আর লস হয়েছে বলে আর করব না এরকম ভাববেন না। তবে শেয়ার মার্কেটে অনেকে পড়াশোনা করেছেন, অনেকে শেয়ার মার্কেট নিয়ে প্রচুর কিছু নলেজ রেখেছেন, প্রচুর কিছু জেনেছেন, একটু টাইম দিন না, ভালো কিছু হবে। ওয়েল, আমি আরেকটু পয়েন্টে আসি। দেখুন, রাশি কন্যার ক্ষেত্রে তিনটি নক্ষত্র, নক্ষত্র উত্তর ফাল্গুনী, উত্তর ফাল্গুনীতে যাদের জন্ম তাদের নরগণ। এই যে এক মাসের সময়কাল উত্তর ফাল্গুনীর ভালো সময়, ফাইন্যান্স বেটার যাবে, রাজনীতির দিকটা বেটার যাবে, কিছু ভালো বন্ধু আসবে, হেলথ একটু বেটার দিকে যাবে। কন্যার উত্তর ফাল্গুনীর হেলথ কিন্তু অনেকটাই ইমপ্রুভ হতে পারে। কন্যার উত্তর ফাল্গুনীর হেলথের ক্ষেত্রে আমরা যথেষ্ট যন্ত্রণা দেখলাম, যথেষ্ট জটিলতা দেখলাম, অনেকেই জটিলতার মধ্যে আছেন, অনেকেই স্ট্রাগলের মধ্যে আছেন, পারছেন না সমাধান করতে। মূল কথা কি জানেন তো, কন্যার উত্তর ফাল্গুনী সমাধান করেও সমাধান করতে পারছেন না। অনেকটা যেন নিজেকে স্টেবল করতে পেরেছিলেন, কিন্তু হঠাৎ করে যেন নিজেকে আবার হারিয়ে ফেললেন। তো এই যে নিজেকে হারিয়ে ফেলা, নিজেকে স্টেবল করে আবার যেন নিজেকে হারিয়ে ফেলার যে জায়গাটা আপনার তৈরি হয়েছে, সেই জায়গা থেকে যদি আজকে আমি কথা বলতে চাই, সেই জায়গা নিয়ে যদি আজকে আমি কথা বলতে চাই, তাহলে উত্তর ফাল্গুনী আবার নিজেকে রিস্টোর করতে পারবেন। যে সমস্ত জাতক জাতিকারা উত্তর ফাল্গুনী থেকে বিলং করেন, আগে একরকম চালাতেন, আজকে গিয়ে অনেকটা মনে হচ্ছে না স্ট্রাগলের মধ্যে পড়ে গেছেন, তারা ধীরে ধীরে স্ট্রাগল থেকে বেরোতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিলাম। তবে একটা কথা আমি আপনাদের বলি, যাদের নক্ষত্র হচ্ছে হস্তা, এত যোগ্যতা থাকা সত্ত্বেও নিজেকে গুটিয়ে রেখেছেন, এত যোগ্যতা থাকা সত্ত্বেও নিজেকে ডেভেলপ করতে পারেননি, এত যোগ্যতা থাকা সত্ত্বেও যেন নিজেকে গুটিয়ে রেখেছেন, হুম, এটা ভালো গুণ নয়, এটা ভালো যোগ নয়, এটা ভালো একটা আশা ব্যঞ্জক বা আশা প্রদায়ক বিষয়বস্তু নয়। আমি পার্সোনালি মনে করি এই ধরনের ক্ষেত্রে অনেকটা পজিটিভ সেগমেন্ট আপনার জীবনচক্রে আসবে। একটা কথা আমি আপনাদের বলে দিই, নক্ষত্র হস্তার ক্ষেত্রে, হস্তার অনেকের বিয়ে ঠিক হলো, বিয়ে ঠিক হওয়ার পর তারপরে দেখা গেল যে না, বিয়ের জায়গাটা ডিস্টার্ব ভেঙে গেল হঠাৎ করে। সো অনেকে এখন এই বিষয় নিয়ে টেন্স যে বিয়েটা আদৌ হবে তো, মানে হলে কবে ঠিক হয়ে যাবে, কবে গিয়ে এই প্রবলেম থেকে পুরোপুরি সমাধানযোগ্য জায়গা আসবে। দেখুন, আমি পার্সোনালি বিশ্বাস করি যে যারা আজকে ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন এবং খুব স্ট্রাগলের মধ্যে থাকছেন, পারছেন না নিজেদেরকে, নিজেদের ইমোশনকে, নিজেদের লাইফটাকে কন্ট্রোল করতে, হস্তার ক্ষেত্রে এটা এটা ভালো দিকে যাবে। হস্তা বেটারমেন্ট পাবেন। হস্তার ম্যারেজের যোগটা ধীরে ধীরে কিন্তু তৈরি হচ্ছে। ম্যারেজ রিলেটেড বিষয়ে হস্তার এবার আমরা ইমপ্রুভমেন্ট পাবো। ইভেন কিছু লাভ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে, but selection is very important. হস্তার সব থেকে বড় ভুল হয়ে যায় কিন্তু অনেক সময় রিলেশনশিপটাকে ম্যানেজ করতে, বা কার সাথে রিলেশনশিপ করছি, সে মানুষটা কেমন, এই পার্টিকুলার ম্যাটারটা নিয়ে হস্তার প্রচুর চাপ চলে আসে, সেটাকে খেয়াল রাখতে হবে। আর একটা কথা আমি আপনাদের বলে রাখি, নক্ষত্র নিশ্চিতভাবেই চিত্রার ক্ষেত্রে চিত্রার টাইমিংটা একটু আপগ্রেড হচ্ছে, একটু চিত্রা বেটার দিকে যাচ্ছে। চিত্রার বন্ধুভাগ্য থেকে শুরু করে অনেকগুলো বিষয়ে আমরা কিন্তু খুব পজিটিভ কিছু দেখছি। চিত্রার একটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ থেকে বেরোনোর যোগ দেখছি। চিত্রা নক্ষত্রের কিছুটা সময় ভালো, জানেন তো, এখন যেমন চলছে এর থেকে একটু বেটার থাকবে। চিত্রা নক্ষত্রের কিছু লেখনী, কিছু শিল্প সত্তা, কিছু কন্টেন্ট ক্রিয়েশন, কন্টেন্ট রাইটিং এর জায়গাটা বেটার। মেডিকেল প্রফেশনে চিত্রার একটু প্রোগ্রেস দেখছি। মেডিকেল রিলেটেড প্রফেশনে চিত্রা একটু এগোতে পারবেন, একটু ভালো ভাইবস চিত্রা পাবেন। বন্ধু ভাগ্যটা একটু চিত্রার বেটার দিকে যাবে। মেডিকেল রিলেটেড প্রফেশনে চিত্রা কিন্তু অনেকটা এগিয়ে যাবে। চিত্রার অনেকটা এগোনোর সম্ভাবনা আছে সরকারি চাকরির দিকে। যারা সরকারি চাকরি করেন ভালো গ্রোথ পাচ্ছেন, এটুকু শিওরিটি দিলাম। যারা সরকারি চাকরি করছেন তারা খুব ভালো গ্রোথ পাবেন। যারা সরকারি চাকরি করছেন তারা অনেকটা স্টেবল জায়গা তৈরি করতে পারবেন। সো ধীরে ধীরে আমরা ট্রাই করি যে এই স্টেবল জায়গাটা কিভাবে আসছে, ধীরে ধীরে আমরা ট্রাই করি যাতে একটু একটু বেশি নিজেদেরকে সচেতনতার মধ্যে দিয়ে রেখে বেটার জায়গায় যেতে পারে। ওয়েল, আপনারা অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আপনাদের জন্য শুভকামনা রইল। জয় শ্রী গণেশ।